Bengali Rannar Hesel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একদম পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এমন একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাই। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি three to four table spoon বেসন। বেসনটাকে প্রথমে আমি গুলে নেব। তার জন্য এতে আমি অ্যাড করব সামান্য পরিমাণে জল। প্রথমে কিন্তু বেশি পরিমাণে জল দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটার ঘনত্ব কিন্তু খুব পাতলা বা খুব একদম বেশি ঘন রাখলে হবে না। যাই হোক, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করছি একটা ছোটো সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। ঝাল মতো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ ধনে পাতা গুঁড়ো, স্বাদ মতো নুন আর ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে আমি বেসনের সাথে মিশিয়ে নেব। বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় যে বেসনের ঘনত্বটা একটু বেশি ঘন মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা একটু জল অ্যাড করতে পারেন। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর আমার মনে হচ্ছে ঘনত্বটা একটু বেশি ঘন হয়ে আছে, তাই এতে আমি সামান্য একটু জল অ্যাড করলাম, দিয়ে একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি মুড়ি। এই মুড়ি দিয়েই আজকে আমি পকোড়াটা বানাবো। বেসনের যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম ওইটা এবার ঢেলে দেবো মুড়ির মধ্যে। আসলে আমরা মুড়ি কিন্তু বিভিন্ন রকম জিনিস দিয়ে মেখে খাই। আজ আমি বেসন দিয়ে মেখ মাখবো মুড়িটাকে, দিয়ে পকোড়া বানাবো। জাস্ট অসাধারণ লাগে, আর বানাতেও কিন্তু সত্যি পাঁচ মিনিট সময় লাগে, তার থেকে বেশি সময় লাগে না। আর যা যা উপকরণ আমি ব্যবহার করেছি সবই কিন্তু আমাদের ঘরে সবসময়ের জন্যই অ্যাভেলেবেল থাকে। খুব ভালো করে মুড়িটাকে মেখে নেব। দেখুন মাখতে মাখতে আস্তে আস্তে অনেকটা শুকনো মতন হয়ে যাচ্ছে, একটা ডো মতন তৈরি হয়ে যাচ্ছে। মুড়িটা আমার মাখা হয়ে গেছে, আর আগের থেকে দেখুন মুড়িটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট সাইজ করে এগুলোকে ভেজে নেব। কড়াই রিফাইন তেল দিয়ে তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে ছোট ছোট করে শেপ দিয়ে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না, প্রথমে মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেবেন, তারপর হাই ফ্লেমে দিয়ে গোল্ডেন কালার করে এগুলোকে ভেজে তুলে নিতে হবে। এগুলো আমার গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। সেমভাবে আমি বাকিগুলো ভেজে নেব।